কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিন কলকাতার নজরুল মঞ্চে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, খেলাধুলো, সামাজিক কাজে যাদের অবদান, কলকাতার সেই সকল পুলিশকে সম্মান জানানো হয় নজরুল মঞ্চে। সেই মঞ্চে সম্মান পান কলকাতা পুলিশের কর্মী বাপন দাস। উত্তরবঙ্গ ও কলকাতায় জামাকাপড় সাজিয়ে মানবতার দেওয়াল বানানো, পুজো ও শীতকালে ভালোবাসার বাজারের মাধ্যমে দুস্থ মানুষদের নতুন কাপড় তুলে দেওয়ার জন্যই এই সম্মান প্রদান করা হয়। বাপনবাবু এই সম্মান পেয়ে আপ্লুত। তিনি জানিয়েছেন, যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সমাজকর্মী ভাই বোনেদের অবদান স্বীকার করেছেন তিনি। ES news, Kolkata.
স্ত্রীরা কিন্তু জামা কাপড় রোদে শুকোই। এই বাপন দাস লক্ষ্য করেন যে আলমারিতে প্রচুর জামা কাপড় রয়েছে, কি করব, কি বা হবে। সেই জামা কাপড় তিনি একটি শিশুদের জন্য স্টল করেন এবং উল্লেখ করেন, আপনারা প্রত্যেকের জামা কাপড় জমা দিলে পুজোর সময় যাতে অনাথ বাচ্চারা প্রত্যেকের জামা কাপড় পরে পুজো দেখতে পায়। ধন্যবাদ বাপন দাস। মঞ্চে এগিয়ে আসছেন আমাদের আরো একজন কর্মী।
দোসরা সেপ্টেম্বর সোমবার ছিল পুলিশ দিবস, আর সেই পুলিশ দিবসে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিন কলকাতার নজরুল মঞ্চে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, খেলাধুলো, সামাজিক কাজে যাদের অবদান, কলকাতার সেই সকল পুলিশকে সম্মান জানানো হয় নজরুল মঞ্চে। সেই মঞ্চে সম্মান পান কলকাতা পুলিশের কর্মী বাপন দাস। উত্তরবঙ্গ ও কলকাতায় জামাকাপড় সাজিয়ে মানবতার দেওয়াল বানানো, পুজো ও শীতকালে ভালোবাসার বাজারের মাধ্যমে দুস্থ মানুষদের নতুন কাপড় তুলে দেওয়ার জন্যই এই সম্মান প্রদান করা হয়। বাপনবাবু এই সম্মান পেয়ে আপ্লুত। তিনি জানিয়েছেন, যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সমাজকর্মী ভাই বোনেদের অবদান স্বীকার করেছেন তিনি। ES news, Kolkata.
স্ত্রীরা কিন্তু জামা কাপড় রোদে শুকোই। এই বাপন দাস লক্ষ্য করেন যে আলমারিতে প্রচুর জামা কাপড় রয়েছে, কি করব, কি বা হবে। সেই জামা কাপড় তিনি একটি শিশুদের জন্য স্টল করেন এবং উল্লেখ করেন, আপনারা প্রত্যেকের জামা কাপড় জমা দিলে পুজোর সময় যাতে অনাথ বাচ্চারা প্রত্যেকের জামা কাপড় পরে পুজো দেখতে পায়। ধন্যবাদ বাপন দাস। মঞ্চে এগিয়ে আসছেন আমাদের আরো একজন কর্মী।
চাকরি না পেয়ে হতাশ, প্রেমে বারবার ব্যর্থ, শত্রুর বাধায় আটকে যাচ্ছে উন্নতি। গুরু রহমত বাঙালি তিরিশ বছরের অভিজ্ঞতায় হাজারো সমস্যার সমাধান। এখন এক ফোনেই ভাগ্য বিচার। একবার ফোন করুন, জীবন বদলে যাবে। গোপনীয়তা ও নিশ্চিন্ত সমাধান। আজই যোগাযোগ করুন গুরু রহমত বাঙালি। ফোন করুন এখনই nine eight nine seven double nine three seven three five. দোসরা সেপ্টেম্বর সোমবার ছিল পুলিশ দিবস, আর সেই পুলিশ দিবসে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিন কলকাতার নজরুল মঞ্চে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, খেলাধুলো, সামাজিক কাজে যাদের অবদান, কলকাতার সেই সকল পুলিশকে সম্মান জানানো হয় নজরুল মঞ্চে। সেই মঞ্চে সম্মান পান কলকাতা পুলিশের কর্মী বাপন দাস। উত্তরবঙ্গ ও কলকাতায় জামাকাপড় সাজিয়ে মানবতার দেওয়াল বানানো, পুজো ও শীতকালে ভালোবাসার বাজারের মাধ্যমে দুস্থ মানুষদের নতুন কাপড় তুলে দেওয়ার জন্যই এই সম্মান প্রদান করা হয়। বাপনবাবু এই সম্মান পেয়ে আপ্লুত। তিনি জানিয়েছেন, যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সমাজকর্মী ভাই বোনেদের অবদান স্বীকার করেছেন তিনি। ES news, Kolkata.
স্ত্রীরা কিন্তু জামা কাপড় রোদে শুকোই। এই বাপন দাস লক্ষ্য করেন যে আলমারিতে প্রচুর জামা কাপড় রয়েছে, কি করব, কি বা হবে। সেই জামা কাপড় তিনি একটি শিশুদের জন্য স্টল করেন এবং উল্লেখ করেন আপনারা প্রত্যেকে জামা কাপড় জমা দিলে পুজোর সময় যাতে অনাথ বাচ্চারা প্রত্যেকে জামা কাপড় পরে পুজো দেখতে পায়। ধন্যবাদ বাপন দাস। মঞ্চে এগিয়ে আসছেন আমাদের আরো একজন।
দোসরা সেপ্টেম্বর সোমবার ছিল পুলিশ দিবস, আর সেই পুলিশ দিবসে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিন কলকাতার নজরুল মঞ্চে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, খেলাধুলো, সামাজিক কাজে যাদের অবদান, কলকাতার সেই সকল পুলিশকে সম্মান জানানো হয় নজরুল মঞ্চে। সেই মঞ্চে সম্মান পান কলকাতা পুলিশের কর্মী বাপন দাস। উত্তরবঙ্গ ও কলকাতায় জামাকাপড় সাজিয়ে মানবতার দেওয়াল বানানো, পুজো ও শীতকালে ভালোবাসার বাজারের মাধ্যমে দুস্থ মানুষদের নতুন কাপড় তুলে দেওয়ার জন্যই এই সম্মান প্রদান করা হয়। বাপনবাবু এই সম্মান পেয়ে আপ্লুত। তিনি জানিয়েছেন, যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সমাজকর্মী ভাই বোনেদের অবদান স্বীকার করেছেন তিনি। ES news, Kolkata.
স্ত্রীরা কিন্তু জামা কাপড় রোদে শুকোই। এই বাপন দাস লক্ষ্য করেন যে আলমারিতে প্রচুর জামা কাপড় রয়েছে, কি করব, কি বা হবে। সেই জামা কাপড় তিনি একটি শিশুদের জন্য স্টল করেন এবং উল্লেখ করেন আপনারা প্রত্যেকে জামা কাপড় জমা দিলে পুজোর সময় যাতে অনাথ বাচ্চারা প্রত্যেকে জামা কাপড় পরে পুজো দেখতে পায়। ধন্যবাদ বাপন দাস। মঞ্চে এগিয়ে আসছেন আমাদের আরো একজন কর্মী।
সব ধরনের ব্যাটারি এক ছাদের নিচে। গাড়ি, বাইক, টোটো, ইনভার্টার কিংবা সোলার সিস্টেম, যেটাই হোক না কেন প্রয়োজন শুধু একটাই, নির্ভরযোগ্য ব্যাটারি। ইসলামপুরের সবচেয়ে বিশ্বাসযোগ্য নাম পাওয়ার পয়েন্ট ব্যাটারি ডিলার। এখানে পাবেন Exide, Amaron, Livguard, Luminous, Eastman, S F, Microtek, lithium সহ নামি দামি সমস্ত ব্র্যান্ড। গাড়ি থেকে ইনভার্টার, সোলার থেকে টোটো, সব ধরনের ব্যাটারির সহজ সমাধান রয়েছে ইএমআই এর সুবিধে, বিশেষ করে ইনভার্টার ও ব্যাটারি কেনার ক্ষেত্রে পাওয়ার পয়েন্ট, কারণ আমরা দিচ্ছি সঠিক দাম, মানের নিশ্চয়তা, পর বিক্রয় পরিষেবার নিশ্চয়তা। আমাদের ঠিকানা মনে রাখুন, পাওয়ার পয়েন্ট, আশ্রমপাড়া মোড়, ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ করুন এখনই nine zero six four one zero six.